হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আজকে করতে চলেছে আমি একটা স্ট্রিট ফুড চ্যালেঞ্জ, আর সেটা হতে চলেছে 100 টাকার স্ট্রিট ফুড চ্যালেঞ্জ। আমি স্ট্রিট ফুড চ্যালেঞ্জটা করব, কিছু চিরকুট আছে আমার কাছে, ওখান থেকে আমি কিছু খাবারের নাম তুলব। তো যতগুলো আর কি তোলা যায়, আসলে 100 টাকার মধ্যে যে কয়টা খাবার হয় সে কয়টা খাবারই আজকে আমরা খাবো। তো চলুন। এই যে আমাদের বক্স ভর্তি চিরকুট, এখানে কিছু খাবারের নাম লেখা আছে। কি খাবারের নাম লেখা আছে সেটা আমিও জানি না, আমার বোন লিখেছে। তো এখান থেকে আমি একটা খাবারের নাম তুলবো এবং সেটা আমরা ফার্স্টে খেতে যাব। তো চলুন শুরু করি। আচ্ছা, আমাদের সর্বপ্রথম পড়ে গেছে হচ্ছে চটপটি। আমরা এখন সেই চটপটি খেতেই চলে যাব। চটপটি খেতে আমরা চলে গিয়েছিলাম ডিগ্রি বটতলা। আমি এখানেই বরাবর ফুচকা চটপটি খাই। এই চ্যালেঞ্জটা করার আইডিয়া আমাকে আমার বোন দিয়েছিল, তো ওরই কথায় ভাবলাম যে এই চ্যালেঞ্জটা করে দেখি। আমার কাছে চ্যালেঞ্জটা করতে খুব ভালো লেগেছে। ফুচকা। আমরা যেহেতু ওই জায়গা থেকে চলে এসেছিলাম, তাই আমরা ব্যাক যাইনি। সামনে যে ফুচকা দোকান পেয়েছিলাম সেখান থেকে আমরা ফুচকাটা ট্রাই করেছিলাম।
ভেলপুরি।
ও দেখি দেখি, দেখা আরেকবার দেখো। নাইস। চলো এখন ভেলপুরির সন্ধানে যাই। এখানে এসেও আমরা ভেলপুরির সন্ধান পেলাম না, ব্যাড লাক। এরপরে আমরা যে খাবারগুলো তুলেছিলাম সেই প্রত্যেকটাই আমাদের বাজেট এক্সিট ফুড ছিল, আমরা কোনোটাই ট্রাই করতে পারতাম না। এবং চিড়ে ভাজাটা আমরা যে মামার কাছ থেকে খাবো বলে ভেবেছিলাম উনিও আসে নাই, যার কারণে আমাদের আর কোনো ফুড ট্রাই করা হয়নি। অ্যাট লাস্ট আমাদের কাছে 40 টাকা ছিল, সেটা দিয়ে আমরা টেস্টিটিতে গিয়েছিলাম, যে চিকেন বাউ খেয়েছিলাম। 100 টাকার মধ্যে যে কয়টা ফুড হতো আমরা সেগুলোই ট্রাই করার চেষ্টা করেছি।
আপনারা তো দেখে নিলেন, আমি 100 টাকার চ্যালেঞ্জে অনলি 2টা খাবার চিরকুটের মধ্যে থেকে তুলতে পেরেছিলাম। আসলে তারপরে যে খাবারগুলো তুলেছিলাম তার মধ্যে ভেলপুরিটা আমরা পাইনি পৌর হকার্স মার্কেটে গিয়ে, তারপরে sandwich over price, burger over price, যার কারণে এই খাবারগুলো আমাদেরকে স্কিপ করতে হয়েছে। তো অ্যাট লাস্ট আমাদের হাতে 40 টাকা ছিল, সেটা দিয়ে আমরা টেস্টি ট্রিটে গিয়ে চিকেন বাউ খেয়েছি। তো এইভাবেই আমার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করলাম। আপনাদের যদি এরকম চ্যালেঞ্জ ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, এবং নতুন আর কি ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।